আমার রাগ আমার দিক থেকে তার উপরে প্রয়োগ করা হবে, রসুলের খাতিরে, রসুলের ভালোবাসা এটা আর হলো না, যার কারণে আমি তাকে ছেড়ে দিলাম। কোন জায়গাতে ওনারা ডিভাইডেড করতে পেরেছেন নিজের ক্রোধকে, কোথায় ডিভাইডেড করেছেন দেখেন। কেন সাহাবায়ে কেরাম এত দামি? যুদ্ধ করতে যায়, কুস্তি লড়তে যায়, রসুলের রাগ কোনটা, রসুলের উদ্দেশ্যে রাগ কোনটা, আমার উদ্দেশ্যে রাগ কোনটা, এটাকে আলাদা করতে পারছে না। আমার ভাইরা, এই কথা বললেন, হাবিল বললেন, তোমার হাত যদি আমাকে হত্যার জন্য প্রসারিত হয়, কিন্তু আমি তোমাকে হত্যা করব না, হত্যার উদ্দেশ্যে হাত বাড়াবো না। এরপরে বলল, আমি তো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পাই, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। সূক্ষ্মভাবে কাবিলকে আরো সতর্ক করার জন্য বললেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি বহু জগতের মালিককে ভয় পাই হে কাবিল। কারণ হাবিলের এই চিন্তা ছিল, সে তো আমার ভাই, আমি আল্লাহর ভয়ের কথা বলার পরে যদি তার মনের মধ্যে একটু ভূমিকম্প আসে, একটু বুঝ আসে, আল্লাহর ভয় যদি তার স্মরণ হয়ে যায়, কথাটা বোঝেন নাই? আল্লাহর ভয় কি হয়? স্মরণ হয়ে যায়, তাহলে যেন সে আমাকে হত্যা থেকে কি করে, এই অন্যায় জুলুম থেকে সে যেন বিরত থাকে। কিন্তু আমার ভাইরা, 29 নম্বর আয়াতে আল্লাহ কি বলেন? ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন। এই আল্লাহর ভয় দেখানোর পরেও যখন সে মানতেছে না, হত্যা করবেই, তখন দেখেন হাবিল কি বলে, আমি চাই তুমি আমার ও তোমার উভয়ের পাপের ভার বহন করো। অর্থাৎ তুমি হত্যা করবা আমাকে, এর একটা গুনাহ আছে না? এবং আমি যে মাজলুম হয়ে হত্যা হচ্ছি, আমার যত গুনাহ আছে সব যেন তোমার কাঁধের উপর ভর করে। তোমার কাঁধের উপর কি হয়? ভর করে। তাহলে আমার গুনাহ এবং তুমি যে আমাকে হত্যা করছো এ গুনাহ, ডবল গুনাহ যেন তোমার উপর চাপিয়ে দেওয়া হয়। এবার গুনাহের কথা বলিয়ে তাকে ফিরানোর চেষ্টা করতেছে। তাহলে আল্লাহর ভয়ের কথা বললো, গুনাহের কথা বললো, তাকওয়ার কথা বলেছে, কথা ঠিক না? আমার ভাইরা, এরপরে কি বলে? আর এটাই জালিমদের হবে শাস্তি, কারণ কিয়ামতের ময়দানে যে যার উপর জুলুম করবে আল্লাহ তার থেকে আমলগুলো কেটে দিবে। আমল যখন শেষ হয়ে যাবে তারপর জুলুমের ওজনের পাল্লা ভারী থাকবে। আল্লাহ বলবে, এবার বান্দারে তোমার গুনাহগুলো ওই জালেমের মাথায় দিয়ে দাও এবং তুমি একবারে নিষ্কলঙ্ক হয়ে যাও, তুমি জান্নাতে চলে যাও। অপরাধীর আমলের সওয়াবগুলো নিতে থাকবে। যখন আমলের সওয়াব নেওয়া হয়ে যাবে তারপরও অপরাধীর অপরাধ বেশি থাকবে, তখন আল্লাহ বলবেন, এবার তোমার গুনাহগুলো অপরাধীর ঘাড়ে দিয়ে দাও। তখন তার গুনাহ এবং অপরাধীর গুনাহ, এই দুই গুনার বোঝা মাথায় নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকবে, আল্লাহ জাহান্নামে চলে যাবে। আমার ভাইরা, এত কিছুর পর যখন কাবিল বিরত থাকলো না, হাবিলকে হত্যা করে ফেললো। এরপরে আল্লাহ কি বলেন? ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। পরিশেষে তার মন তাকে আত্মহত্যা প্ররোচিত করলো, সুতরাং সে তার ভাইকে হত্যা করে ফেললো এবং অকৃতকার্যদের অন্তর্ভুক্ত হয়ে গেল, জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেল, খারাপদের অন্তর্ভুক্ত হয়ে গেল, একবারে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। নাউজুবিল্লাহ। হত্যা করেই ফেলল। কি করে ফেলল? হত্যা করেই ফেলল। এবার একটা কথা আপনাদের প্রশ্ন থাকতে পারে, হুজুর তখন আদম আলাইহিস সালাম গেছিলেন কোথায়? কথা ঠিক না? আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন হজ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। হজ করার জন্য পাঠিয়েছিলেন। সিরিয়া থেকে হজের জন্য আল্লাহ বলেছিলেন, হে নবী আপনি মক্কায় যান, সেখানে আমার বায়তুল্লাহ ঘর আছে, আপনি যা তাওয়াফ করে আসেন। যখন তাওয়াফ করতে যাবেন তখন এই জিম্মাদারি আল্লাহ দেখভালের জন্য প্রথমে আসমানকে বলেন, আসমান বলে আমি এদেরকে দেখভাল করতে পারবো না। আদম আলাইহিস সালাম বললেন জমিনকে, জমিন আমি তো চলে যাচ্ছি, আমার পরিবারদেরকে একটু দেখভাল করিও। জমিন বলল আমরা পারবো না। পাহাড়কে আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, পাহাড় আমি চলে যাচ্ছি, আমার পরিবারকে দেখভাল করিও। পাহাড় বললেন আমরা পারবো না। এরপরে আদম আলাইহিস সালাম বড় সন্তানের উপর দায়িত্ব দিয়ে গেল। আমাদের বাবা বড়দেরকে যেরকম দায়িত্ব দেয় যে তুমি ছোটদের সবাইকে দেখে রাখি, তো বলল যে ঠিক আছে দেখবো আমি। তখন সে এই সুযোগটা পাইল। আমার ভাইয়া, বিভিন্ন বর্ণনা বিভিন্ন ভাবে এসেছে। হাবিল মেষ চড়ানোর জন্য গিয়েছিল, কাবিল সেখানে যায় তার ভাইকে ছুরি দিয়ে হত্যা করে অথবা পাথর দিয়ে তাকে মাথা থেতলায় হত্যা করে, শয়তান শিখায়া দেয়। যখন হত্যা হয়ে গেল, ভাই দুনিয়া থেকে চলে গেল, মৃত্যুবরণ করলো। এখন এই ভাইকে নিয়ে কোথায় যাবে, কার কাছে যাবে, অনুতপ্ত অনুশোচনা পরবর্তীতে চলে আসলো। কিন্তু ভাইয়ের লাশ কি করবে কিছুই বুঝতেছে না। বিভিন্ন বর্ণনা, অনেকগুলো বর্ণনা এখানে আসছে, কতগুলো বানোয়াট বর্ণনা, কতগুলো জাল বর্ণনা আছে। কিন্তু ভাইয়ের লাশ পরিত্যক্ত, হয়তো বা আকাশে বাতাসে গন্ধ ছুটবে, ভাইয়ের লাশ কি করবে কিছুই বুঝতেছে না, টেনশন চিন্তায় পড়ে গেল, নিজের বিভিন্ন দুশ্চিন্তায় পড়ে গেল। রব্বুল আলামিন কি করলেন? এই হাবিলের দেহ মুবারক সম্মানের সাথে রাখতে হবে, আল্লাহ এ বিধান চালু করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আজ পর্যন্ত মুসলমানের লাশ, একজন মানুষ জীবিত থাকা অবস্থায় যেমন সম্মান পায়, মরে যাওয়ার পরে আল্লাহ তাআলা তাকে আরো বেশি করে সম্মান দিয়েছেন। কথা ঠিক কিনা? নবীজি বলেছেন, মৃত লাশের সঙ্গে তোমরা খবরদার বেয়াদবি করো না। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী এক জায়গায় বসা, এক ইহুদির লাশ রাসূলের সামনে দিয়ে যাচ্ছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নিয়ে দাঁড়িয়ে গেলেন। রাসূল দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো ইহুদির লাশ, আপনি দাঁড়ালেন কেন? আল্লাহর নবী বলেন, ইহুদির বিচার করবে আমার আল্লাহ, কিন্তু এই লাশের উপরে সম্মান করা মানুষের দায়িত্ব। যার কারণে আদৌ পর্যন্ত মানুষকে যখন কাঁধে বহন করা হয়, পিছন দিক থেকে অনেকেই বলে, খবরদার, লাশের সঙ্গে বেয়াদবি করো না, আস্তে যাও, আস্তে যাও, কাজচিত করিও না। রব্বুল আলামিন হাবিলের লাশকে সম্মানিত করবেন। কাবিল কিছুই বুঝতেছে না, হাবিলের লাশ কি করবে, জমিনের মধ্যে রয়েছে, গন্ধ ছুটবে। আল্লাহ তাআলা সূরা মায়েদার 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউওয়ারি সাওআতা আখি। ক্বালা ইয়া ওয়াইলাতা আ'আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি ফাউওয়ারিয়া সাওআতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন। হয়নি, হয়নি, হয়নি। এটা চারটেখানি কথা নয়, এখান থেকে শিক্ষা দুনিয়ার সব মানুষের জন্য, ইমানদারের জন্য শিক্ষা। একজন লাশের জন্য কি করতে হবে আল্লাহ ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউওয়ারি সাওয়াতা আখি। অতঃপর আল্লাহ তাআলা কাবিলের সামনে একটি কাক পাঠায়া দিলেন। কি পাঠায়া দিলেন? কি পাঠায়া দিলেন? বুঝুন, কাবিল হলো জালেম, আর এই জালেমের জন্য উপযুক্ত জিনিস দিয়ে আল্লাহ কখনো শিক্ষা দেন না। জালেমকে যত জায়গায় আল্লাহ শিক্ষা দিয়েছেন, অনুপযুক্ত জিনিস দিয়ে আল্লাহ শিক্ষা দিয়েছেন। কি দিয়া? কি দিয়া? কাক দিয়া। প্রাণীর মধ্যে কাক অনেক সুন্দর। কি?
কালো।
অনেক সুন্দর, অনেক সুন্দর। নো, আল্লাহ এমন একটা প্রাণীকে দিয়া কাবিলকে শিখাচ্ছেন। কারণ আপনি দেখেন, আমি যে কথাটা বলেছি, নমরুদকে আল্লাহ শায়েস্তা করেছেন ভালো জিনিস দিয়া না কি দিয়া?
ল্যাংড়া মশা।
কি দিয়া?
ল্যাংড়া মশা।
ল্যাংড়া মশা দিয়ে, সুস্থ মশা দিয়েও না। জালেমদেরকে আল্লাহ এইভাবেই প্রতিহত করে। জালেমদের জন্য অনেক কিছু লাগে না, ছোট ছোট জিনিস, কানা খোড়া ল্যাংড়া দিয়ে আল্লাহ তাদেরকে শায়েস্তা করতে পারে। এটা আল্লাহর ক্ষমতা। আইলাহুম মাআল্লাহ। কাবিলের জন্য আল্লাহ কাক পাঠিয়ে দিলেন। কাবিল দেখে একটি কাক কাবিলের সামন দিয়ে শুধু ঘোরে। হঠাৎ কাবিলের নজরে পড়ে গেল, কাক কেন আমার পাশ দিয়ে সামন দিয়ে ঘোরে? এবার কাবিলকে দেখায় দেখায় কাক একটা জমিনের মধ্যে নামলেন। নামার পরে কাক নিজের ঠোঁট দিয়ে পা দিয়ে মাটি সরাচ্ছেন, মাটি সরাচ্ছেন, মাটি সরায়া সরায়া সরানোর পরে যখন সেখানে গর্ত হয়ে গেল, কাক আর একটা মরা কাককে গর্তের মধ্যে রেখে আবার মাটি চাপা দিয়ে সমান করে দেয়। আল্লাহ বলেন, এই কাক দিয়ে হাবিলকে আমি স্মরণ করাই দিলাম, হাবিল রে, এই কাক আর একটা কাককে যেভাবে কবর দিল, তোমার ভাইকে তুমি মাটিতে এইভাবে কবর দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন। কার শিক্ষা এগুলা? কার শিক্ষা? এই কথা যখন, এই জিনিস যখন কাবিল দেখলেন, এবার কাবিল কি ভাষায় কথা বলেছেন? আল্লাহ বলেন, ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি ফাউওয়ারিয়া সাওআতা আখি। হায় আফসোস! এবার কাবিল বলতেছে, দেখেন, হায় আফসোস, আমি কি একটি কাকের মতো হইতে পারলাম না, একটি কাকের মতো হইতে পারলাম না যে তার স্বজাতি একটা মরা কাককে মাটি খুঁড়ে কবর দিতে হয়, এটাও আমি মানুষ হয়ে জানলাম না। আমি এতই দুর্বল, একটা কাকের কাছ থেকে আমাকে শিখতে হলো যে তোমার স্বজাতিকে, তোমার ভাইকে কিভাবে কবর দিতে হয়। নিজেকে তিরস্কার করতেছে যাতে আমার ভাইয়ের লাশ গোপন করতে পারি। এইভাবে পরিশেষে সে নিজে নিজে লজ্জিত হতে থাকলো। নিজে নিজে কি হতে থাকলো? আমার ভাইরা, আল্লাহওয়ালাদের পক্ষে সবসময় আল্লাহ আছে না নাই? হাবিলের লাশকে আল্লাহ দুর্গন্ধ বানাতে দিলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রতার সাথে মাটির মানুষ মাটির দেহে মাটির সঙ্গে আল্লাহ সুন্দর করে তার কবরস্থের ব্যবস্থা করলেন। কি ব্যবস্থা করলেন? কবরস্থের ব্যবস্থা করলেন। হাবিলের কবর কোথায়? এই জায়গাটা কোথায়? দামেস্ক শহরের উত্তরে কাসিউন পাহাড়ের উপরে একটি মাজার নির্মিত হয়েছে। উহা হাবিলের নিহত হওয়ার স্থান বলিয়া প্রসিদ্ধ। এটা কেউ স্বপ্ন যোগে দেখেছেন যে হাবিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাঁড়ানো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন এই যে হাবিল, আর এর মৃত্যুর স্থানটা হলো দামেস্ক শহরের উত্তরে কাসিউন পাহাড়ের উপরে। রাসূল হাবিলের মাজার দেখায় দিচ্ছেন। একজন ব্যক্তি এই কথা বলছেন, এটা আসছে আপনার কাসাসুল কোরআন 1 খণ্ড 50 নম্বর পৃষ্ঠা। সেখানে আবার একটা হাদিস নিয়ে আসা হয়েছে, এই স্বপ্ন যুগের হাদিসটা নিয়ে আসা হয়েছে। আমার ভাইরা, তাহলে আমরা কোরবানি মূল বিষয় যে ইতিহাসটা, আমরা কোরবানি কোথা থেকে জানলাম? আদম আলাইহিস সালামের সন্তানের থেকে। তাহলে কোরবানি কার কবুল হয়? মুত্তাকিদের জন্য। মুত্তাকি কে? যার তাকওয়া আছে। কথা ঠিক কিনা? যার কি আছে? তাকওয়া আছে। আর সর্বপ্রথম গুনাহ কি?
হিংসা। মনে থাকবে আমার ভাইরা? এই বিষয়গুলো আসলে জানার উদ্দেশ্য হলো কোরবানির ইতিহাস আসলে আগে ছিল কিনা, কথা ঠিক না?